আমরা যে কোনো গাছের বৃক্ষ দেখে যদি আপেল গাছের বীজ দেখি, তো সে আপেলই তো হবে। আর যদি আমরা দেখি যে তাল গাছের বীজ, তো তালই তো হবে। আমার সন্তান কীরকম হবে, আমার আচরণ সেটা বলে দেবে, আমার পরিণতি বা আমার সুফল। আমি বিখ্যাত প্রখ্যাত বলে, বিশাল ধনী বলে আমার সন্তান সেটা উপভোগ করবে, যদি সৎভাবে উপার্জিত হয়। আর যদি সৎভাবে না আসে, যথাযথভাবে না আসে, তাহলে সে সাফার করবে। ঠিক এই দৃষ্টিকোণ থেকে যদি একটা মূল্যবোধ তৈরি হয়, যার আরেকটি নাম দিতে পারি, তার নাম হলো মানবিক সেবা। মানবিক হওয়া, মানুষের মতো আচরণ করা, যে প্রত্যেকের প্রতি একটা দায়িত্বশীল ভাবনা থাকবে, থাকবে শ্রদ্ধাবোধ, থাকবে কর্তব্য পালন করার তাগিদ। তাহলেই দেখা যাবে যে আমি খেতে বসেছি, আমি খাচ্ছি, বাবা খেয়েছেন, এই খোঁজটা নিতে হবে, মা কি ওষুধটা খেলেন, বা মায়ের কি খাওয়া হয়েছে। এই মূল্যবোধটা খুব জরুরি। তাহলে বৃদ্ধাশ্রমের মতো একটা বড় সমস্যা তৈরি হতো না।
হ্যালো।